রাত তখন গভীর। অন্ধকার জঙ্গলটা কুয়াশায় ঢেকে আছে। বাতাসে অদ্ভুত একটা গন্ধ, যেন পুরনো পচা কিছুর গন্ধ। ছেলেটি, নাম তার অর্পণ, বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে জঙ্গল পথে হারিয়ে গেছে। ফোনে নেট নেই, আলোও কমে আসছে। হঠাৎ সে শুনল খড়র খড়র খড়র। জঙ্গলের শুকনো পাতার উপর ভারী কিছু টেনে নিয়ে যাচ্ছিল কেউ। অর্পণ পিছন ফিরে তাকাতেই বুক কেঁপে উঠল। দূরের অন্ধকারে দাঁড়িয়ে আছে একটা অমানসিক ছায়া। তার চোখ দুটো নীল আগুনের মতো জ্বলছে। মাথা নেই ঠিক মতো, শরীর যেন কুয়াশা দিয়ে বানানো, কিন্তু হাত দুটো লম্বা আর ধারালো। চোখ দুটো হঠাৎ অর্পণের দিকে সোজা তাকিয়ে উঠল। তারপর ডারার একটা গর্জন। অর্পণ দৌড়াতে শুরু করল প্রাণের জোরে। জঙ্গল জুড়ে দম বন্ধ করা আওয়াজ, ধাপ ধাপ ধাপ। ওটা তাকে তাড়া করছে। গাছের ছায়া পাশ কাটিয়ে অর্পণের কাঁধে ঠান্ডা বাতাস লাগতেই সে বুঝল ওটা খুব কাছেই। অর্পণের শ্বাস দ্রুত হয়ে যাচ্ছে। মাটিতে পা পিছলে পড়তে গিয়ে সে আবার উঠে দৌড়ল। পেছন থেকে ভেসে এলো ফিসফিসানি,
থামিস না, এখন তুই আমার।
অর্পণ চোখের পানি সামলে দৌড়াতে দৌড়াতে একটা ফাঁকা পথে উঠে এলো। কিন্তু ঠিক সামনে দাঁড়িয়ে আছে সেই ছায়া। তার নীল চোখ দুটো এবার আরও কাছে, আরও জ্বলন্ত। শেষ জিনিস যা অর্পণ দেখেছিল, সেই চোখ দুটো ধীরে ধীরে তার দিকে ঝুঁকে আসছে, আর জঙ্গলের সব আলো নিভে যাচ্ছে। পরের দিন সকালের খবর, অর্পণকে আর পাওয়া যায়নি। শুধু তার ছেঁড়া শার্ট আর গাছের গায়ে আঁচড়ানো চারটে নখের দাগ।